চুল আঁচড়ানোর সময় যে বেসিক ভুলগুলোর কারণে আমাদের উপরের চুলের তুলনায় নিচের চুলগুলো পাতলা হয়ে যায়, বিশেষ করে বেনি করা চুল আঁচড়ানোর সময় আমরা যেই ভুলটা করি সেটা হলো আমরা চুল আঁচড়ানোর সময় আগেই নিচের দিক থেকে আঁচড়ানো বাদ দিয়ে উপর দিক থেকে আঁচড়ানো শুরু করি, যার জন্য জটাটা আরও নিচের দিকে চলে আসে এবং চুল আঁচড়ানো অনেক কষ্টকর হয়। তখন চুল আমরা তাড়াতাড়ি আঁচড়ানোর জন্য অনেক জোরে চুলের ওপর প্রেশার দিই আর চুল ভেঙে যায় এবং ছিঁড়ে আসে, যার জন্য আমাদের নিচের চুলগুলোই এর আগে মূল শিকার হয় চুল ছেঁড়ার এবং চুল ওঠার। আর গোড়ার দিক থেকে চুলটা এই জন্যই ওঠে না, কারণ আমরা গোড়ার দিক থেকে তো আঁচড়ে নিয়েই, আর সেই ফলে জটাটা তো নিচে নেমে যায়, আর নিচের দিকে গিয়েই আমরা চুলের উপর যুদ্ধ শুরু করি আর সেখান থেকে চুল ছেঁড়া শুরু হয়ে যায় এবং চুল বেশি পরিমাণে ওঠে এবং উপরের চুলের তুলনায় নিচের চুল পাতলা লাগে। এবার আসি বেনি করার পর। বেনি করার পর আমরা প্রত্যেকে এই ভুল করি, সব বেনি আগে খুলে তারপরে আঁচড়ানো শুরু করি। একটা একটা করে লেয়ারে বেনি খুলবো, তারপরে আঁচড়াবো, একটা করে লেয়ার খুলবো আর আঁচড়াবো। এভাবে আঁচড়ালে তাহলে নিচের দিক থেকে জটটা ছাড়তে ছাড়তে উপরের দিকে উঠবে। তারপরে যখন এভাবে পুরো বেনি খোলা হয়ে যাবে, তারপর উপর দিক থেকে আলতো করে একটু আঁচড়ে নিয়ে তারপর আবার একটু নিচের দিক থেকে আঁচড়ানো শুরু করে উপর দিকে যাব, দেখবা চুল পড়াও অনেক কমে গিয়েছে। এবং এই ভুলটা যদি তোমরা না করো, দেখবা 2 থেকে 3 মাসের মধ্যে তোমাদের উপরের চুলের তুলনায় নিচের চুল যে পাতলা ছিল সেই ভাব কমে এসেছে এবং চুল ভাঙাও কমে এসেছে। তো চুল আঁচড়ানোর সময় দেখো আমি এই ভুলটা করিনি জন্য আমার কত কম পরিমাণে চুল পড়েছে। যদি আমি এটা উপর দিক থেকে আঁচড়ায় তারপরে নিচে আনতাম তাহলে আমার আরও বেশি চুল পড়তো। যদি তোমার শ্যাম্পু করা চুলে বেনি করলে জটা বেশি লাগে তাহলে তুমি হালকা তেল ম্যাসাজ করে তারপর বেনি করবে। আর শ্যাম্পু করা চুল বেঁধে ঘুমাতে চাইলে তাহলে তোমরা রাতে বান করে ঘুমাতে পারো, এতে চুল কার্লও হবে না, আঁচড়ানোর সুবিধা হবে এবং চুল ভাঙবেও কম।